নির্বাচনে যে যাবে না তার দলের কোনো অস্তিত্ব থাকবে না। মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে।
আগামীতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বাংলাদেশের মানচিত্রে আবার নতুন করে সমৃদ্ধি লাভ করবে। এই নির্বাচনকে ঘিরে যারা ষড়যন্ত্র করছেন, যারা এই নির্বাচনকে বানচাল করতে চায় দুই একটি রাজনৈতিক দল, তাদের উদ্দেশ্যে বলবো, আজকের এই ৪৫ বছর পূর্তি দিবস উপলক্ষে মেসেজ একটাই, কোনো ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে জাতীয়তাবাদী স্বেচ্ছা দল মেনে নেবে না। যতদিন না পর্যন্ত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মানচিত্র এখানে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, ততদিন না পর্যন্ত স্বেচ্ছাসেবক দল এই মাঠে থাকবে এবং আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে শেষ বিজয় অর্জন করে তবেই তারা ঘরে ফিরবে। আওয়ামী লীগ পুলিশের পুনর্বাসন করার জন্য এই আওয়ামী এরাই তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছে। আপনারা জানেন যে স্বাধীনতা বিরোধী শক্তি আবার নতুন করে সোচ্চার হয়েছে। যখনই বাংলাদেশে কোনো স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কোনো শক্তি কাজ করতে চায়, যখন এই গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হতে চায়, ঠিক সেই মুহূর্তে আমরা লক্ষ্য করি এই বিশেষ দলটি ঠিক তখনই এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে অবস্থান নেয় এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য একদিন মুক্তিযুদ্ধ হয়েছিল। আজকে গণতন্ত্রের জন্য বিএনপি লড়াই করছে, আজকে তারা সেই লড়াইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশ থেকে গণতান্ত্রিক সরকারকে নস্যাৎ করার পায়তারা করছে। তারা মনে করছে যে তারা ইসলামী বিপ্লব ঘটিয়ে বাংলাদেশের সরকার প্রতিষ্ঠিত করবে, ষড়যন্ত্রের মধ্যে প্রতিষ্ঠিত করবে, যা কখনোই বাংলাদেশে সম্ভব নয়।
আজকে ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা বিএনপির একটা বর্ণাঢ্য র্যালি করেছে। এখানে থানা, ইউনিয়ন পর্যায়ের সকল নেতৃবৃন্দ আজকে অংশগ্রহণ করেছে। দীর্ঘ ১৭ বছর আমরা কোনো স্বেচ্ছাসেবক দলের বর্ণাঢ্য র্যালি করতে পারিনি, সেইটা এইবার এই র্যালির মাধ্যমে প্রমাণ করে আগামী দিনে রংপুরের মানুষের যে ১৭ বছর যে নির্যাতন হয়েছে, নিপীড়িত হয়েছে, ভোট দিতে পারেনি, ভোট দেওয়ার যে মানুষের আকুতি, এটা বহিঃপ্রকাশ করেছে। ইতিমধ্যেই আমাদের এই প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি উপজেলায় আমরা যে সম্মেলন করছি, তাতে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছে। তারা চায়, তারা তাদের মনের মতো কাউকে ভোট দিতে চায়। এই গণতান্ত্রিক পন্থাটা বাংলাদেশে বিলুপ্ত করে দিয়েছিল ফেসিবাদেরা। এইটা জুলাই বিপ্লবের মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবে আজকে মানুষ তাদের ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার যে আকাঙ্ক্ষাটা, এইটা ভোটের মাধ্যমে প্রয়োগ করতে চাই। আমরা লক্ষ্য করেছি যে যখনই বাংলাদেশে যখন নির্বাচন আসে, তখনই কিছু কুচক্রী মহল বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের যারা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায়, সেই গণতান্ত্রিক চাওয়াটাকে ভণ্ডুল করার জন্য একটি পিছন দরজা দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক পথকে রুদ্ধ করার যে এক নীল নকশা, ইতিমধ্যেই আমরা দেখেছি। কিছু নেতা তারা বলেছে নির্বাচন হতে দেবে না, তারা নির্বাচনে সময় তারা বয়কট করবে। এটা তাদের হলো স্টান্টবাজি আমি মনে করি। আর নির্বাচনে যে যাবে না তার দলের কোনো অস্তিত্ব থাকবে না।
ভোটারদের অধিকার, অনেক যুবকদের ভোটের অধিকার, অনেকজনের যারা ভোট দিতে পারে নাই সেই ভোটের অধিকার রক্ষার্থে যদি স্বেচ্ছাসেবক দলকে রাজপথে নামতে হয়, আমরা স্বেচ্ছাসেবক দল রাজপথে নেমে তাদের অধিকার আদায় করে নেব। এটাই আমাদের বার্তা।
সুগঠিত, শক্তিশালী এবং আমরা চেষ্টা করেছি আজকে প্রতিষ্ঠাবার্ষিকীতে বর্ণাঢ্য র্যালি করেছি এবং র্যালিতে আমরা একটাই মেসেজ দিয়েছি, গণতন্ত্র রক্ষার্থে, দেশের স্বার্থে, আমাদের গণতন্ত্রের স্বার্থে আমরা স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা একদম জেলা থেকে ইউনিয়ন পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ এবং যে কোনো অপশক্তি, যে কোনো অপচেষ্টা রুখে দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা বদ্ধপরিকর এবং আমরা মাঠে আছি।